এখন আপনাদের সামনে ওয়াজ করিবেন বিসির চিকা বক্তা, ঝিকা বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, গুলিকুল শিরমণি, মাহবুবের সুবাহানি, কুতুবে রব্বানি, সারা গায়ে চুলকানি, শাহে জিলানি, খতিবুর বাহার, বাহারুল বয়ান, এলেমের সম্বন্ধ, বয়ানের শ্রীকান্ত, ইমানের পানি, নাস্তিকের জম, ওয়াজের গুলি, ধুলালম, সুনামি, খতিবে হিরো আলম তুফানি। রক্তা ই বক্তা আপনাদের মাঝে হাজির হবেন। ভন্ড বক্তার আগমন, টিকটক বক্তার আগমন, ছাপরি বক্তার আগমন। আমার অল্প না বয়সের ধীরে।
কি বলে?
বাবার মুড়ি খাইলে হাফ প্যান্ট লুঙ্গি লাগে না। এখন আপনাদের মাঝে বয়ান পেশ করিবেন রাশিয়ান ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপনাস্ত্র, রোহিঙ্গাদের অঙ্গকার হেডাম মাছ ভান্ডার, জনাব হেডাম বাবা হাজিরিন উপস্থিত। আগমন, সেলিব্রিটি বাবার আগমন।
সাউন্ড একটু বাড়বে, কিন্তু কানে লাগবে। সম্মানিত হাজিরিন, my first বয়ান is stand up.
হাইয়া, আমরা কি ইংলিশ শিখতেছি? বয়ান করতে আইছেন? বয়ান শুনান। হুজুর, একটা ইমোশনাল বয়ান করেন।
এখানে ছেলেরা এসেছে, আমি একটি ওয়াজ করব। ছেলেরা উল্টা পাল্টা করছে, এতে এর ভিডিও রেকর্ড করে টিকটকে ছেড়ে। এখানে ছেলেরা এসেছে, আমি একটি ওয়াজ করব। ছেলেরা উল্টা পাল্টা করছে, এতে এর ভিডিও রেকর্ড করে টিকটকে ছেড়ে ভিউজ করব। কামাবো।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा, मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।